আমরা তো হতভাগা লবণ পানির মানুষ।
নদী ফুল ফোটে তো
সেই না, এদিকে তো বললাম যে এদিকে
এই মাটিতে খাবার, আমি দেখতেছি মাটিতে খাবার অভাব, সার মারে না, কিচ্ছু করে না।
ভর্তি ভর্তি খাবার, কিচ্ছু করা লাগে না। না, ও মানতে রাজি না আমাকে। এখানে আর কি চলে, ঘোড়ার গাড়ি ছাড়া তো কিছু দেখতেছি না চলার মতো।
এই মালুমের জন্য ঘোড়ার গাড়ি চলে।
ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি, মহিষের গাড়ি আর নাই, ওই সমস্ত নাই এখন আর।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন। আমাদের সময় বেশ কাটছে। আমরা নদী পথ ধরে ঘুরে বেড়াচ্ছি কুড়িগ্রামের ব্রহ্মপুত্রের চরে চরে। এর মাঝে অবশ্য আরও কয়েকটি নদী দেখা হয়েছে, তবে ব্রহ্মপুত্রেই বেশি সময় থাকা হচ্ছে আমাদের। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, এখানকার মানুষের জীবনযাপন, এখানকার চরের বৈরী পরিবেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চরের মানুষদের এগিয়ে চলার গল্পগুলো দেখছি, উপভোগ করছি। আর সেই গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা গত কয়েকদিন ধরে ঘুরছি উত্তরের চরে চরে।
এ চরের নাম কি বললেন?
মাদারগঞ্জ ছিলাম, সেখান থেকে বাজার সদা করে মাছ কিনে আমরা রওনা দিয়েছিলাম। তারপর রান্নাবান্না হয়েছে। রান্নাবান্না অবশ্য বেশ একটা মল্লযুদ্ধের মতো বিষয় হয়ে গেছে আমাদের ট্রলারে। আমাদের বাবুর্চি হোসেন কাকা এবং আমার সঙ্গী বেলায়েত সর্দার দুজন মিলে রান্না করছেন, কখনো বেশ প্রতিযোগিতাতেও নামছেন। যাই হোক, আমরা এই মুহূর্তে এসে দাঁড়িয়েছি ব্রহ্মপুত্রের একটি চরে। নদীর পানি এখন অনেকটাই নেমে গেছে, স্রোত কমে এসেছে। একই সঙ্গে দেশি কিংবা বিদেশি পাখি অর্থাৎ অতিথি পাখিদের আনাগোনা শুরু হয়েছে। সব মিলিয়ে এক অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে। অগ্রহায়ণ মাস মাঝামাঝি সময় এসে ফসল প্রায় উঠে গেছে, কিছু ফসল এখনও মাঠে রয়ে গেছে। তো সেই ফসল কাটার কাজ চলছে। একই সঙ্গে এখানকার কৃষকরা রবি শস্য রোপণের কাজ এগিয়ে নিচ্ছেন। এছাড়া নানা রকমের ফসল তো রয়েছেই।
ভালো আছেন কাকা? এই জায়গার নাম কি?
এই জায়গার নাম এটা হলো ব্যাপারীচর, এটা হলো ধারকা, আর ওই উত্তরটা হলো ফকিরগঞ্জ।
ব্যাপারীর চর, ধরকা, ফকিরগঞ্জ, নারায়ণপুর কোন দিক?
নারায়ণপুর এই যে গাছ বাড়ি দেখা যায় না, খুবই একদম এখনো খুবই যাওয়া,
হ্যাঁ হ্যাঁ। ও, বোট নিয়ে যাওয়া, নৌকা নিয়ে যাওয়া যায় না,
লোকে নিয়ে যাওয়া যাবে, যায় ফিরে
আবার হাঁটা লাগবে, হাঁটা লাগবে না?
রাস্তা আছে।
আচ্ছা, এটা কি নদী?
এটা দুধ নদী,
দুধকুমার। এটা ব্রহ্মপুত্র।
কি হ্যাঁ চড়ার মানুষ এইভাবে তো
না, চরের তো জীবনই এরকম, তাও তো ফসল হচ্ছে সুন্দর।
যা আল্লাহর রহমত।
হুম।
এখানে কি পেঁয়াজ রুবেন?
হ্যাঁ, পিএস।
উত্তরের এই চরের মানুষদের আসলে জীবনের শক্তি, সেটি প্রশংসা করার মতো।
এখানে কি সেচ টেচ দেওয়া লাগবে না?
না, পানি সেচ দেওয়া নাই।
পানি সেচ দেওয়া লাগবে না আর?
চরের বালি সরিয়ে তারা এখানে ফসল ফলান। শীতকালকে সামনে রেখে এই চরগুলোতে অনেক রকমের ফসল হয়। আগেই বলেছি যে সেই ফসল বা শস্যগুলো চাষ করতে আগে এখানকার মানুষরা খুব একটা পারদর্শী ছিলেন না, তারা সেভাবে জানতেন না কিংবা পরিবেশ পরিস্থিতিও তাদের পক্ষে ছিল না। কিন্তু ধীরে ধীরে স্বাভাবিক বন্যায় পলি পড়েছে, চর যদিও ভাঙে তারপরেও যে চরটুকু জাগে সেখানে ফসল ফলান এখানকার মানুষেরা। যাই হোক, এখানকার শৈশব সম্ভবত আগের মতোই আছে। ঠিক চরগুলোর শিশুরা সেভাবে পড়াশোনায় যাচ্ছে না কেন জানি।
আবু বকর, বললাম যে পাউরুটি বাড়ি নিয়ে যাচ্ছ? এখানে খেয়ে ফেলবা, খেয়ে ফেলো। এ বাবা, তোমার নাম কি? কি নাম আব্বা? হুম, ঠিক আছে, যাও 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 যাও। এই জায়গাও জমি করতেছেন? এই জায়গাও লাগবে?
হ্যাঁ, ওই যে গাড়িতে পাস করানো
এই পাশে সবুজ, এটা কি লাগাইছেন?
তাহলে যে খুঁজি তিল কয়, খুঁজি।
তিল। তিল কি তিল? সয়াবিন।
না না না, খুঁজি তিল কি সয়াবিন? হ্যাঁ।
ও তেল, সয়াবিনের গাছ এটা। কত এখানে সয়াবিন হয়।
ভাই ওই যে সয়াবিন অয়েল কিছুটা সূর্যমুখীর থেকেও ছোট ফুল, মানে একটু সাইজের ফুল, 2-3 ইঞ্চি ফুল, এগুলোর ফুল ফুটলে দারুণ লাগে।
হুম হুম। এটা কি সয়াবিন গাছ তাহলে?
হ্যাঁ, হলুদ হলুদ ফুল ফোটে তো দেখতে অনেক সুন্দর লাগে দূর থেকে কাছে আসলেও।
সয়াবিনের। হুম
এগুলো দিয়ে কোনো সার দেওয়া লাগে না, বীজ ছিটাই দিয়ে রাখে।
হুম। মাটি তো একদম নতুন মাটি তো, পলি, পলির উপরে
হ্যাঁ, উর্বর, পলি জমে উর্বর হয়। হ্যাঁ,
কত পদের ফসল হয়।
এখানে আরেকটা ব্যবস্থা আছে, সেটা হচ্ছে অনেক সময় কিছু ফসল বুনে দেওয়া হয় নষ্ট করার জন্যই।
হুম হুম হুম। নষ্ট করার জন্য।
হ্যাঁ, ওইটা যেমন চাষ করতেছে, কারণ হচ্ছে তখন অর্গানিক সার তৈরি হবে ওগুলো পচে, যেগুলোর দাম তুলনামূলক কম, সরিষা হইতে পারে।
হ্যাঁ, ওইটা পচে, হ্যাঁ বুঝতে পারছি। হুম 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 হুম
সরিষা বীজায় দেওয়া হয়, সরিষা যখন একটু হয় ওটা চাষ দেওয়া হয় মাটির সাথে মিশে।
হুম। ওটা সহ চাষ, মাটির সাথে চাষ।
হ্যাঁ, ওটা একটা সার। ওই সার উৎপাদন করতে কোনো বীজ ছাড়া কোনো খরচ নাই।
বুঝতে পারছি, বুঝতে পারছি। খালি ওই সময়টুকু পার করা।
রাইট।
দারুণ ব্যাপার স্যাপার।
আর এখানকার গরুর দুধ একদম অর্গানিক, কোনো কীটনাশক নাই।
হুম হুম <laughs> ঘাস খাওয়া গরু, হ্যাঁ, পিওর ঘাস খাওয়া গরু।
হ্যাঁ, ঘাস খাওয়া গরু।
সয়াবিনের বীজ পাওয়া তো কোনো সমস্যা না, সয়াবিন তো হয়,
না, সয়াবিন হয় আমাদের এলাকায় হবে, আমি টেস্ট করব।
টেস্ট করেন।
এই বীজ আমার লাগবে, গাছ আমার নিতে হবে।
কিন্তু সয়াবিন দিয়ে করবেনটা কি?
হ্যাঁ
সয়াবিন দিয়ে করবেন কি? সরিষা করেন,
না, সরিষা ভালো হয় না, এই চেক করে দেখেছি বালুতে।
হয় না?
আমাকে অঞ্চলে তো মানে আমাদের যে উচিত বালু, উঠানো বালু, এই বালুতে সরিষা ভালো হচ্ছে না।
হ্যাঁ, সরিষা ভালো হচ্ছে না।
এই সয়াবিনটা ভালো হবে শুনেছি, আমি এই সয়াবিনের বীজ নিয়ে যাবো এখান থেকে।
সয়াবিনের বীজ কই যাত্রাপুর পাওয়া যায়? সয়াবিনটা করেন কি?
এলে তেল বানাতে হয়, সয়াবিন তেল বানায় বিক্রি করে
আপনারা তো আর তেল বের করেন না, বিক্রি করেন। কত কত করে কি বিক্রি হয়?
কত করে
4,000 5,000 টাকা মন বিক্রি হয়। আর এই যে বীজের সময়, এই যে এখন বীজের সময়
দাম আছে তো?
হ্যাঁ,
8,000 টাকা মন।
ও বিছানার সময় ৮,০০০ টাকা মন।
আরে এমনি তো এখন না হলে সময় 4,000 5,000 6,000।
এই যে গাছগুলো পাড়াচ্ছেন আপনি,
৪,০০০।
এটা ভাঙিয়ে দেবে।
হ্যাঁ,
আপনি ভালো
এটা কি করবেন? কি করবে এই জায়গা?
এটা পেঁয়াজ বল
ও এই এটা ইয়ে করে দিবেন
এই শাক কি খাওয়া যায়?
নাইলে খাওয়া যায়।
না এটা ভাই, বুঝছেন? এখানে হচ্ছে যে এটা এখন আবার লাঙল দিয়ে দিবে, হ্যাঁ, চাষ করে দিবে, এটা সার হয়ে যাবে মাটির।
হুম
তারপরে কি দিবেন? পেঁয়াজ।
ঠিক আছে,
তো একটা ফসল বাড়তি দিলেন মাঝখানে।
এটা দিলে মানে যে বলতে মানে মানে ইয়ে আছে তো, মানে পলি মাটি, মানে অন্য মানুষের দল করে, এটা আমার জায়গা।
ও আচ্ছা, না আগে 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 দিয়ে দিছেন একটা। ও
এই পাশটা থাকবে, এই পাশটা থাকবে,
এটুকু আপনি পেঁয়াজ গাড়ি দিবেন, বুঝছেন ভাই? এটা অটো সার হয়ে যাবে।
হুম
তাহলে সয়াবিনের বীজ হয়, বীজটা ৪-৫ হাজার টাকা মন বিক্রিও হয়, বুঝছেন?
বীজ আমার
6,000 টাকা।
৬,০০০ টাকা।
আমি 1 কেজি নিয়ে যাব
আচ্ছা, যাত্রাপুর দিয়ে যাবো তো, আপনি নিয়েন মনে করে।
যাত্রাপুর গেলে গেলে এখন দাম কমছে, এখন 20 টাকা 30 টাকা পাবে।
কেজি
বীজ। এটা কি সরিষার দানার মতো দানা?
হ্যাঁ হ্যাঁ,
সরিষার মতো।
সরষের মতো, সরষে হচ্ছে একটা লম্বা কালো, একবার কালো।
লম্বা।
আমার উস্তাদ, উস্তাদ
আবু বকর,
কি নাম? এই নাম কি?
আবু বকর,
Mohammad Abu Bakar.
Mohammad Abu Bakr.
Mohammad Abu Bakar. মাংস খায়
তা আপনি কি ইয়ে দিচ্ছেন, মাপ দিচ্ছেন, মানে কোন পর্যন্ত হাল পাবেন?
চিহ্ন দিচ্ছে।
মানে এক ফসল ওনার যেটা হচ্ছে ওই পাশটা থাকবে, ওনার যেটা হয়েছে যে ওনার তো এই জায়গাটা উনি চাষ করেন, এখন হচ্ছে যে দখল হয়ে যাবে, এই জন্য অন্য কেউ এসে কিছু বুনে দিলে তার হয়ে গেল।
ও ওই পাশে থাকবে, ওই পাশে দখল হয়ে যাবে। মাটিটা দেখেছেন? এই যে বন্যার পানিতে এটা বালু নেই, বালু নেই, পলি।
একদম পলি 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 একদম।
এতে কি হবে না বলেন?
কি হবে না
আমরা তো হতভাগা লবণ পানির মানুষ।
সেই না, এদিকে তো বললাম যে এদিকে
এই মাটিতে খাবার, আমি দেখতেছি মাটিতে খাবার অভাব নেই, সার মারে না, কিচ্ছু করে না।
ভর্তি ভর্তি খাবার, কিচ্ছু করা লাগে না, কিচ্ছু করা লাগে না, বুঝছেন? এরপর চলে আসবেন নাকি এদিক?
চলে আসি, আমার ইয়ে করেন, আমার আসতে গেলে বেশি জমি লাগবে। আমি এই ছোটখাটো ছোটখাটো জমিতে চাষ করতে পারি না, আমার আসতে গেলে অনেক জমি লাগবে, বুঝলেন?
অনেক জমি লাগবে।
20-30 বিঘে লাগবে, তা না হইলে আমার খোরাক মিটবে না।
20-30 বিঘা ধরেন নিলেন, তারপর তো আবার যাবে চলে,
হ্যাঁ, এই তো এক সমস্যা।
ওই এক সমস্যা। হ্যাঁ,
আমরাও ভাঙন কুলের লোক, কিন্তু আমাদের ভাঙন আর ফিরে আসে না, এদের ভাঙন ফিরে আসে, ফিরে আসে।
এদের ভাঙন ফিরে আসে
আর এরা হচ্ছে বন্যাটা চায়,
না, বন্যা না হলে তো এখানে ফসল হবে না।
বন্যা না হলে তো এখানে ফসল হবে না, আর আমরা বন্যাটা চাই না।
আপনাদের তো লবণ পানি ওঠে।
আমাদের ভাঙন ফিরে আসে না, আর এই ভাঙনটা ফিরে আসে।
হ্যাঁ, আর আপনাদের তো ওঠে লবণ পানি, এখানে তো লবণ পানি না, মিঠা পানি, মিঠা পানি সাথে পলি।
লবণ পানি, মিঠা পানি।
হ্যাঁ না, যেখানে সেখানে কোদাল দিয়ে লাঙল দিয়ে বীজ ফেলে দিলেই হচ্ছে। এখানেও চাষ করবেন কাকা?
এখানে কি লাগাবেন?
এখানেও
কি রাস্তা
এটা নামায় দিচ্ছেন কেন?
এটা মানুষের রাস্তা,
রাস্তা। আচ্ছা আচ্ছা,
এটা রাস্তাটা
রাস্তা ঠিক করে দিচ্ছেন।
দেখেন কি অবস্থা, ধান হতে হতে ভেঙে গেলে শেষ।
এই ধান কোটা কাটলে না রাস্তাটা
দেখছেন
মানে ফসল আদি আনার।
কখন ভেঙে যায় তার কোনো ঠিক নাই।
মাল নিয়ে যাবে, দোকান আছে।
উফ, এই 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 যে বাম পাশে যে নদীটা দেখতেছেন ওটা হচ্ছে গঙ্গাধর, আর এই যে এটা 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 হচ্ছে ব্রহ্মপুত্রের একটা শাখা, এটা সোজা গিয়ে মিশছে ব্রহ্মপুত্রে। অদ্ভুত সুন্দর, একদম খাঁটি গ্রাম। এ চরের নাম কি বললেন?
নাম কি? নাম কি?
ফকিরগঞ্জ। কি নিয়ে আসতেছে তারা? খ্যার। আচ্ছা, খড়।
ভাওয়াইয়া এই অঞ্চলেরই গান এবং সেই ওকি গাড়িয়াল ভাই যে গানটি আমরা সেই ছোটবেলা থেকেই শুনে আসছি, সেটিও এই অঞ্চলের গরুর গাড়ি যিনি চালান সেই গাড়িয়াল ভাইকে নিয়ে লেখা। যাই হোক, এখানে এখন আর গরুর গাড়ি কিংবা মহিষের গাড়ি সেভাবে দেখা যায় না। আমি গত কয়েকদিন একটিও দেখিনি, কিন্তু প্রচুর পরিমাণে, প্রচুর অনেক সংখ্যায় ঘোড়ার গাড়ি রয়েছে এবং এই ঘোড়ার গাড়িতে করেই মূলত চরে পণ্য পরিবহন, মালামাল পরিবহন এবং মানুষ যাওয়া আসা করে থাকে।
এখন যেই তিনটি ঘোড়ার গাড়ি দেখছেন, এগুলোতে রাখা আছে ধান। ধান কেটে আনা হয়েছে। আসলে এখানকার যে চরে, যে মাটিতে বা যে জমিতে এই ধানগুলো হয়েছে তার মালিকের বাড়ি অনেক দূরে। তিনি আরেকটি চর থেকে এখানে এসে চাষ করেছেন এবং এই ধানগুলো কেটে তিনি তার গ্রামে নিয়ে যাচ্ছেন।
খড় কোথায় যাচ্ছে ভাই? নাকি ধান? ধান কোথায় যাচ্ছে? কেটে নিয়ে আসলেন? একবারে বিক্রি যাবে এটা নাকি মালিকের? আচ্ছা, কোন জায়গায় যাবে?
এ ভাই বেশি দিতে দেরি হয় তো নামে তুই চলে যাই। এ ভাই লোড গাড়ি গেলে ঘোড়া আসা যাবে।
এটা মালিকের সাথে কোথায় রাখতেছেন তাহলে? এখানে ট্রলার আসেনি? ট্রলার আসেনি এখনো নিতে?
ঘোড়ার গাড়ি আর নৌপথ, এই দুটি মূলত এখানকার পণ্য পরিবহনের প্রধান মাধ্যম এবং মানুষেরা যাতায়াত করে পায়ে হেঁটে, কখনো খেয়া পার হয়ে কিংবা কখনো লম্বা পথ নদীতে করে।
এখানে ধান
যে ঘোড়াগুলো দেখছেন সেই ঘোড়াগুলোকে ব্যবহার করা হয় মূলত পণ্য পরিবহনে। কখনো কখনো মানুষকেও চলাফেরা করতে দেখি। এখানকার মানুষেরা গবাদি পশু পাখির সঙ্গে ঘোড়াও লালন পালন করে। যাই হোক, সেই গল্পে আসবো পরে আরেকটি পর্বে। আপাতত জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে আমরা রয়েছি যে চরটিতে, সেটি ব্রহ্মপুত্রের একটি চর। এখানকার মানুষের কর্মব্যস্ততা হচ্ছে জমি চাষকে নিয়ে এবং একই সঙ্গে যে ধানগুলো উঠেছে সেগুলো পরিবহন করে ধান মাড়াই করে ঘরে তোলার যে ব্যস্ততা, সেগুলো নিয়ে আসলে এখানকার মানুষেরা ব্যস্ত আছেন।
কৃষিকাজের বাইরে এই মানুষেরা তাদের যে গবাদি প্রাণীগুলো রয়েছে সেগুলোর যত্ন নেন, আর বিশেষ যত্ন নেন ঘোড়াগুলোর। ওজন তো ঘাড়ের মধ্যে তার। এই ঘোড়াগুলো কি এখান থেকে কিনেন আপনারা নাকি?
হ্যাঁ, এই জায়গা থেকে কেনা বেশি।
এরকম একটা ঘোড়ার দাম কিরকম?
যেমন ঘোড়া সেমন দাম।
এই ঘোড়া
হ্যাঁ, 40, 50, 45, 55, 60।
45, 50, 60 এরকম। বয়স কত এটা? 7। না, ও মানতে রাজি না আমাকে, নতুন মানুষ। হ্যাঁ,
না, কিচ্ছু করবেন না।
কিছু করবেন না?
রাখ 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 রাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্ত এমনিতে, একবারে শান্ত।
শান্ত, একবার শান্ত।
এখানে বাচ্চা হয় না? এখানে আর কি চলে? ঘোড়ার গাড়ি ছাড়া তো কিছু দেখতেছি না চলার মতো।
এই মালুমের জন্য ঘোড়ার গাড়ি চলে।
ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি, মহিষের গাড়ি আর নাই, ওই সমস্ত নাই এখন আর। এদের খাওয়া দাওয়া
ঘাস পানি খায়, ঘুরে পানি
খায় কি? মানে ভুসি টুসি দেওয়া লাগে না, ছোলা দেওয়া লাগে তো, নাহলে তো ওর চলবে না শুধু ঘাস খেলে।
দেওয়া লাগে। যেটা যে লোটের ঘোড়া না, যেখানে গাড়ি টানে সেটা খাওয়া লাগে।
হ্যাঁ, শক্তি, হুম, পুষ্টি দেওয়া লাগে।
শক্তির জন্য দেওয়া লাগে।
তার মানে হচ্ছে যে খাবার কিনে খাওয়ানো লাগে। ঘাসও খায় দেখি। হ্যাঁ,
সব কিছু।
তার কারণ রাস্তা দিছি তো, রাস্তা বাদে যদি আর ক্ষেত ক্ষতি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্ষেতের ভিতর দিয়ে চলে।
এমনিতে দূর থেকে দেখতে বেশ ছিমছাম গোছানো সুন্দর লাগে, মনে হয় জীবন ভীষণ মসৃণ এখানে, কিন্তু বাস্তবতা একেবারেই উল্টো। এই মাটিতে পা রাখলেই আপনি অনুভব করবেন জীবন কতটা কঠিন। তারপরেও এই মানুষগুলো আসলে হাল ছাড়েননি, চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
ধানওয়ালা আসতেছে। আপনারা কোথায় যাচ্ছেন আপা? নুন খাওয়া? আচ্ছা আচ্ছা, ওদিকে হাট আছে নাকি?
আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। পরের পর্বে আবারও দেখা হচ্ছে।
হুম।